নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র গণজমায়েতের স্নেহাস্পদ সভাপতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের এখানে দুইজন স্পেশাল গেস্ট আছেন, বৃহত্তর মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে দেশটি আছে পৃথিবীতে, বিশ্বে এখন, সেটার নাম কি আপনারা জানেন? ইন্দোনেশিয়া। পৃথিবীর সবচেয়ে মুসলমান যে দেশে বসবাস করে, সবচেয়ে বেশি মুসলমান, বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ পৃথিবীতে, সেটি হলো কি? ইন্দোনেশিয়া। তো ইন্দোনেশিয়ার একটি প্রভাবশালী রাজনৈতিক দল ইসলামিক উম্মাহ ইউনিয়ন, সেই ইসলামিক উম্মাহ ইউনিয়নের আমাদের এখানে আজকে উপস্থিত আছেন ফরেন অ্যাফেয়ার্সের হেড, মানে প্রধান, আন্তর্জাতিক বিষয়ক যিনি দায়িত্ব পালন করেন, সে প্রধান আমাদের এখানে আছেন, একটু আগে বক্তব্য রাখলেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। আর একজন হলো যেই এখন মুসলিম বিশ্বে আমরা বলবো সবচাইতে শক্তিশালী যে রাষ্ট্রটি, সেটার নাম কি? তুরস্ক। তুরস্ক হলো বর্তমান মুসলিম বিশ্বে বলা চলে শক্তিধর একটি রাষ্ট্র। এক সময় টার্কি সাম্রাজ্যের অধীনে আমরা ছিলাম, তাই না? সেই তুরস্কের একটি প্রধান রাজনৈতিক দল সাদাত পার্টি। এই সাদাত পার্টির ইউরোপিয়ান প্রেসিডেন্ট এবং সাদাত পার্টির কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, তিনিও এখানে আছেন। আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের প্রোগ্রামে তারা উপস্থিত হয়েছেন। তার মানে আপনারা বুঝতেই পারছেন এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় আন্তর্জাতিকভাবে কতটা গুরুত্বপূর্ণ। তো আজকে আমি শুরুতে, আজকে আমাদের ভাষা দিবস, 1952 সালের এই দিনে যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে যে আমাদের মাতৃভাষা সংগ্রাম রক্ষা করেছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তারপরে এই 2024 সালের জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে আমাদেরকে মুক্ত করেছেন, আমাদের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছেন, রাজনৈতিক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আজকে বাংলাদেশে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এই সরকারকে আমরা সবাই সমর্থন দিয়েছিলাম, কিন্তু এখন দেখি কেউ কেউ তাদের বিরুদ্ধে আলটিমেটাম দিচ্ছে যে 24 ঘন্টার মধ্যে নাকি তাদেরকে উৎখাত করা হবে, এমন কথা অনেকে বলছে। ঠিক কি ঠিক না? ঠিক। যারা জালিম সরকারকে, ফেসিবাদী সরকারকে 15 বছরের আন্দোলন সংগ্রাম উৎখাত করতে পারে নাই, তারা এখন হুমকি দিচ্ছে এই সরকারকে 24 ঘন্টার মধ্যে উৎখাত করবে। তো যাই হোক, এটা হবে, কারণ অনেকেই তো এখন ক্ষমতায় যাওয়ার জন্যে খুবই তাড়াহুড়া শুরু করছে। ক্ষমতায় কে যাবে না যাবে সিদ্ধান্ত নেবে কারা? জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু জনগণ সিদ্ধান্ত নেবে যে নির্বাচনের মধ্য দিয়ে, সে নির্বাচনের পরিবেশ কি এখনো তৈরি হয়েছে? আপনারা কি মনে করেন? এখনো পর্যন্ত বিগত দিনে বাংলাদেশে যে নৈরাজ্য ছিল, যে সন্ত্রাস ছিল, যে আধিপত্যবাদীদের যে তৎপরতা ছিল, সেটা এখনো শেষ হয় নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না। পুলিশ এখনো পর্যন্ত প্রভাবশালীদের কথায় তারা উঠবস করে, ঠিক কি ঠিক না? একটি বিশেষ রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে চলে পুলিশ বাহিনী। অতএব এখন আমাদের দেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ক্রেডিবল নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয় নাই। আগে নির্বাচনের পরিবেশ তৈরি হতে হবে, জনগণ যাতে ভোট দিতে পারে এমন পরিবেশ তৈরি হতে হবে। আর আমরা গতকালও বলেছি, আগে আমরা স্থানীয় নির্বাচন চাই। আমরা দেখতে চাই জনগণ সুষ্ঠু ভোট দিতে পারে কিনা। আমরা আরো দেখতে চাই বিগত ফেসিবাদী সরকার, আওয়ামী সরকার নির্বাচন ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করেছে, সেখানে ভুয়া ভোটার তারা করেছে লক্ষ লক্ষ, এমনকি কোটির উপরে ভুয়া ভোটার তারা করেছে। এগুলো সুরাহা হতে হবে। ভুয়া ভোটার কোথায় কোথায় আছে এটা চিহ্নিত হতে হবে। যদি লোকাল নির্বাচন আগে হয় তাহলে এগুলো ধরা পড়বে, কিন্তু জাতীয় নির্বাচন হলে সেগুলো ধরা পড়বে না। আর ধরা পড়লে তো কাম সেরেই যাবে, ঠিক কি ঠিক না? এই জন্য আগে লোকাল গভর্নমেন্টের স্থানীয় নির্বাচন হতে হবে। আর আমাদের দায়িত্ব কি, ছাত্রদের দায়িত্ব কি? ছাত্ররা একটা বড় দায়িত্ব পালন করেছে, ফেসিবাদী শক্তিকে উৎখাত করেছে, ঠিক কি ঠিক না? ঠিক। কাজ কি শেষ? ফেসিবাদ শক্তিকে উৎখাত করে একটি দায়িত্ব পালিত হয়েছে, কিন্তু আরো একটি বড় দায়িত্ব রয়েছে। এই দেশ গড়ে তুলতে হবে, এই দেশকে সঠিক সঠিক ধারায় প্রবাহিত করতে হবে। এদেশে সুশাসন প্রতিষ্ঠা যাতে হয়, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠা হয়, যাতে এদেশে অতীতের মতো প্রতিহিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি বন্ধ হয়, এই জন্য সামনে ছাত্র জনতাকে আরো একটি ভূমিকা পালন করতে হবে, সেটা হলো কি, জাতীয় নির্বাচনে সবাইকে সেন্টার পাহারা দেওয়ার ভূমিকা পালন করতে হবে, প্রত্যেকটা ভোট সেন্টার। সন্ত্রাসীরা যারা অতীতে লুটপাট করে ক্ষমতায় গিয়েছে, বিগত 53 বছরে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় নাই। মাস্তানরা, দৈত্য দানবরা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। এই দৈত্য দানবদেরকে সামনে আমরা সুযোগ দিতে চাই না। এই জন্য ছাত্র আন্দোলনের দায়িত্ব হবে, বাংলাদেশে আমরা বিগত জাতীয় নির্বাচনগুলোতে দেখেছি 42,000 সেন্টার, ভোট সেন্টার আছে। এই 42,000 ভোট সেন্টার আমাদেরকে পাহারা দিতে হবে, যাতে সন্ত্রাসীরা মানুষের ভোটাধিকার আর কেড়ে নিতে না পারে। এই জন্য আমরা দায়িত্ব পালন করবো তো ইনশাল্লাহ। ছাত্রদেরকে, ছাত্র যুবকদেরকে এই ভূমিকা পালন করতে হবে। মানুষ ইসলামপন্থী শক্তিকে, ইসলামী দলকে, ইসলামী আন্দোলনকে, হাত পাখাকে ভোট দেওয়ার জন্য মানুষ প্রস্তুত। মানুষ যাতে নিরাপদে ভোট সেন্টারে এসে ভোট দিতে পারে, এই পরিবেশটা আমাদেরকে তৈরি করতে হবে। আমরা আশা করি আগামীতে পুলিশ, বিডিআর এবং আর্মি, আইন শৃঙ্খলা বাহিনী যারা নির্বাচনে দায়িত্ব পালন করবে, আমরা আশা করতে পারি তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, তারা জনগণের পক্ষে থাকবে। তারা যদি নিরপেক্ষ সঠিক ভূমিকা পালন করে, তাহলে আগামী নির্বাচনে কোন দৈত্য দানব সন্ত্রাসী মানুষের ভোটাধিকার কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা প্রতিহত করব, প্রতিরোধ করব ইনশাআল্লাহ। আর বাকি আগামীতে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবার ক্ষমতায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ। আমরা ক্ষমতায় যেতে চাই কেন? আমরা ক্ষমতায় যেতে চাই মানুষকে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, সুশাসন প্রতিষ্ঠার জন্যে, ইনসাফ প্রতিষ্ঠার জন্যে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে, সাম্য মানবিক মর্যাদা এবং অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্যে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে। অনেকে মনে করে ইসলাম ক্ষমতায় গেলে সব কিছু উলট পালট হয়ে যাবে। না, ইসলাম ক্ষমতায় গেলে সব কিছু উলট পালট হবে না। মানুষের আতঙ্কের কোনো কারণ নাই। যারা ভালো মানুষ, সৎ মানুষ, তাদের প্রতি কোনো অবিচার জুলুম হবে না। ভয় শুধু অন্যায়কারী, অবিচারকারী, লুটপাটকারীদের, তাদেরকেও আমরা সংশোধনের সুযোগ দিব। তাদের প্রতি অবিচার করা হবে না, জুলুম করা হবে না, ন্যায় বিচার করা হবে না। মহিলাদের সম্মান করা হবে, তারা কাজকর্ম, পড়াশোনা সবকিছু স্বাধীনভাবে করতে পারবে, কারো উপরে কিছু চাপিয়ে দেওয়া হবে না। অতএব ইসলাম সকলের জন্য নিরাপদ। ইসলাম এমনকি ভিন্ন ধর্মীদের জন্য ইসলাম নিরাপদ। অতএব ইসলাম নিয়ে আপনারা আতঙ্ক ছড়াবেন না, সবাইকে অভয় দিবেন। ইসলাম যে সকলের জন্য নিরাপদ, ইসলামী সংগঠনগুলো যে সকলের জন্য নিরাপদ, এই বিষয়টা জনগণের মধ্যে আপনারা তুলে ধরবেন। আগামীতে আশা করি জনগণ ভুল করবে না, কারণ অতীতে যারা ক্ষমতায় ছিল তাদের নতুন কিছু বলার নাই। তারা দেশকে ধ্বংস করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে। তাদের প্রধান কাজ ছিল লুটপাট করা, দুর্নীতি করা, চাঁদাবাজি করা। এদেরকে আগামীতে রুখে দিতে হবে এবং ভালো মানুষের সরকার প্রতিষ্ঠা করতে হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, ভালো মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।